আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ব্রেস্টের বিভিন্ন সমস্যা হতেই পারে, সবচেয়ে ক্ষতিকর যেটা ব্রেস্ট ক্যান্সার। ইংল্যান্ডে এবছর থেকে প্রতি 7 জনের একজনের ব্রেস্ট ক্যান্সার হচ্ছে, যেটা কিনা গত বছর ছিল প্রতি 8 জনে একজন। তার মানে হচ্ছে ক্যান্সারটা ইনসিডেন্সটা বেড়ে যাচ্ছে। আর বাংলাদেশে এটার ব্যতিক্রম কিন্তু না, আমাদের কোনো ন্যাশনাল ডাটা নেই, ক্যান্সার রেজিস্ট্রি নেই এখন পর্যন্ত। স্পোরাডিকভাবে কয়েকটা হসপিটালে, যেরকম আমার ব্রেস্ট সেন্টারে কিছু ডাটা রয়েছে, গত 5 বছরের কিছু বেশি সময় ধরে যে ডাটা আমাদের হাতে আছে তাতে আমরা যেটা পেয়েছি 1700টা ব্রেস্ট ক্যান্সার পেশেন্টের সমস্ত তথ্যপাত্র, এবং ওখানে যে বয়সভিত্তিক যে ভ্যারিয়েশনটা সেটা খুব ইন্টারেস্টিং, যেটা কিনা পশ্চিমা দেশের সাথে মিল খাচ্ছে না। তো ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা কিভাবে ইনভেস্টিগেশন করা হবে, কি চিকিৎসা হবে, এবং এর সাথে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কিছু ভ্যারিয়েশন বা পার্থক্য পশ্চিমা বিশ্বের সাথে থাকবেই। আমি বিলাতে 26 বছর কাজ করে এসেছি। আগে তো বাংলাদেশ আর বিলাত একসাথে কাজ করেছি, আর বছর আড়াই হলো নিরবিচ্ছিন্নভাবে দেশে অবস্থান করছি। ভলান্টারি আর্লি রিটায়ারমেন্ট নিয়েছি এনএইচএস থেকে, যাতে আমি দেশের সেবাটা পুরোপুরি দিতে পারি। এখানে আমরা যে ডাটাটা পেয়েছি সেটাতে আমরা দেখতে পাচ্ছি প্রায় 100-রও বেশি পেশেন্ট 30 বছরের আগেই ব্রেস্ট ক্যান্সার ধরা পড়ছে। আর সবচেয়ে বেশি যেটা আমরা পাচ্ছি 35 থেকে 50-এর যে গ্রুপটা, এই বয়সের গ্রুপটা, তাদের মধ্যে সবচেয়ে বেশি ক্যান্সার রোগ নির্ণয় হচ্ছে। পরবর্তীতে আমরা যে পেশেন্টগুলো পাচ্ছি 50-এর পরবর্তীতে বয়স যত বাড়ছে, আমাদের কাছে কেন যেন পেশেন্টের সংখ্যা একটু কম হচ্ছে। যদিও 1700 পেশেন্টের ডাটাটা অনেক বড় না, আমাদের অনেক larger scale detail evidence information লাগবে, but based on what we have got current situation, আমাদের কাছে যেটা মনে হচ্ছে টার্গেট অডিয়েন্স, যে পপুলেশনের মধ্যে কোনটাকে আমরা বেশি টার্গেট করবো যাদের ক্যান্সারের ঝুঁকিটা বেশি, তাহলে 35 থেকে অনওয়ার্ডস 50, 60 এই গ্রুপটাকে আমরা তাদের স্ক্রিনিং এর আওতায় আনা উচিত। ব্রেস্ট স্ক্রিনিং বলতে কি বোঝায়? প্রচলিত একটা ধারণা রয়েছে, ব্রেস্টের হাত দিয়ে পরীক্ষা করলেই স্ক্রিনিং করা হয়ে গেল। এভিডেন্স বলছে 10% ক্যান্সার রোগ নির্ণয় হবে যদি শুধু হাত দিয়ে চেক করা হয়। এবং এগুলো আমার বানানো কথা নয়, এগুলো বিভিন্ন ট্রায়ালের এভিডেন্স বেসড ইনফরমেশনগুলো আমি শেয়ার করছি। 26টি দেশে ওয়ার্ল্ডের, সেখানে mammogram বা ব্রেস্টের এক্সরের মাধ্যমে স্ক্রিনিং করা হয়। খুদ ইংল্যান্ডে ব্রেস্ট ক্যান্সার মৃত্যু ঝুঁকি আমরা 30% কমিয়ে ফেলেছি গত 35 বছরে শুধু ম্যামোগ্রাফিক স্ক্রিনিং এর মাধ্যমে, যেটার মাধ্যমে আমরা রোগটা হাতে পাওয়ার আগে অনেক অংশে ধরে ফেলতে পারি, অথবা খুব ছোট্ট অবস্থায় রোগটা নির্ণয় করতে পারি এবং সঠিক চিকিৎসার মাধ্যমে, ছোটখাটো চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ ভালো হয়ে যাওয়ার সুস্থতা অলমোস্ট প্রায় 98% নিশ্চয়তা আমরা দিতে পারছি। সেটা বাংলাদেশে কেন পারছি না? বাংলাদেশে কেন পেশেন্টগুলো দেরি করে আসবে? সেটারও বহুবিধ কারণ রয়েছে।
হোমিওপ্যাথি ডাক্তার, কবিরাজি, সামাজিক লাজ লজ্জা এবং অসচেতনতা, আমরা কেয়ারলেস, এই জিনিসগুলোর কারণে বাংলাদেশে দেরিতে আসছে। আমি ব্যক্তিগতভাবে সবচেয়ে বেশি পেশেন্ট দেখতে পাচ্ছি হোমিওপ্যাথি খেয়ে 1 বছর, 2 বছর, কেউ 3 বছর পর আসছে, ছোট একটা ক্যান্সার এত বড় একটা কলিফ্লাওয়ারের মতো, ফুলকপির মতো ঘা নিয়ে ক্যান্সার নিয়ে আসছে, একেবারে অপারেবল স্টেজে নেই। এটা কেন হবে? এটার জন্য আমাদের সামাজিকভাবে সচেতন হতে হবে, আমাদেরকে ক্লিনিশিয়ান ভাই বোনদের কেয়ারফুল হতে হবে, গভর্নমেন্ট লেজিসলেশন থাকতে হবে যে এই ধরনের অল্টারনেটিভ মেডিসিন বা কোয়াকরা যাতে এই ধরনের সিরিয়াস ওষুধ নিয়ে ছেলে খেলা না করতে পারে এবং এগুলো শাস্তিযোগ্য অপরাধ হিসাবে ধরতে হবে। তো এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে যে বাইরের দেশে স্ক্রিনিং করা হয় 47-50 থেকে, এবং অনেকে এই নিয়ে কোশ্চেনও করেন আমরা 35 বছর থেকে mammogram স্ক্রিনিং কথা কেন বলছি, কোথেকে পেয়েছি? এটা আমাদের দেশের ডাটা অনুসারে আমরা যে এজ ভ্যারিয়েশনের যে ডিটেলসটা পেয়েছি তাতে আমাদের কনক্লুশন হচ্ছে, আমাদের রিকমেন্ডেশন হচ্ছে 35 থেকে মেয়েদের ব্রেস্টের mammogram 1-2 বছর অন্তর অন্তর করতে হবে, যেটার মাধ্যমে আমরা ক্যান্সারটা হাতে পাওয়ার আগেই নির্ণয় করে ফেলতে পারবো এবং সঠিক চিকিৎসা দিতে পারবো। বিলাতে যেটা দেখতে পাচ্ছি 50-এর পরবর্তীতে এজ যত বাড়তে থাকে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি এবং রোগ নির্ণয়ের হারটা বাড়তে থাকে, যেটা তো আমাদের দেশে উল্টা। ইয়াং এজ ব্রেস্ট ক্যান্সারের হার অনেক বেড়ে যাচ্ছে, আমাদের সতর্ক হওয়ার বিশেষ প্রয়োজন। আমি যে এজ গ্রুপের কথা বললাম 35 থেকে প্রতিটা মেয়ের কোনো ধরনের প্রবলেম থাকুক চা না থাকুক নিয়মিতভাবে mammogram screening করা উচিত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। সালাম আলাইকুম।